আরে বা, এখানে তো অনেক চকলেট। এখনই আমাকে এখান থেকে চকলেট খেতে হবে। সুপার ক্যান্ডি। আ এর আগে যখন ওর খাবার চুরি করতে গিয়েছিলাম তখন ধরা খেয়েছিলাম আমি।
মন্টু, কি করছিস তুই?
কিছু করিনি, গেলাম রে, আমাকে প্রতিশোধ নিতে হবে।
আমার খাবার চুরি করেছিস।
বুদ্ধি পেয়েছি, ওর সব চকলেট আমি এই পলিথিনের মধ্যে ভরে ফেলবো। আরে ওর হাতে একটি দামিও চকলেট আছে, ওটিও নিতে হবে আমাকে। এবার সব চকলেট একত্রিত ভাবে গলিয়ে ফেলবো। হয়ে গেছে, এবার চকলেটকে ঠান্ডা করতে হবে। <laughs> চকলেটগুলো সব একা একাই খাবো আমি। এটা দেখতে খুবই সুন্দর। <laughs>
আরে আমার চকলেট কোথায় গেল?
হ্যাঁ আমি জানি না, তোমার চকলেট আমার কাছে। ও তো আমার ভালো বন্ধু, যখন ও ক্রিম বিস্কুট খেত তখন আমাকে দিয়ে খেত। আমাকে একটু দাও।
একটু না, তোমাকে আমি এক পিস বিস্কুটই দেবো। চলো ভাগ করে খাই, এই নাও।
ধন্যবাদ তোমাকে। তাই আমারও উচিত ওর সাথে ভাগাভাগি করে খাওয়া। এবার এই অর্ধেক আমার বন্ধুকে দিব। বন্ধু, চলো আমরা ভাগ করে খাই, এটা তোমার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ মন্টু,
এটা খেতে খুবই মজা। সাবস্ক্রাইব।